নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 8:30, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে ছুটির দিন, আমার হাজব্যান্ডের ছুটি আজকে। ছুটি নয়, নিজের থেকে ছুটি নিলে ছুটি, নিজেদের দোকান থাকলে যা হয়, তো সেই রকমই ছুটি আজকে নিয়েছে। তো ও সপ্তাহে একদিন ছুটি নেয়, তো ওই জন্যে আমাদের বাড়িতে সকাল সকাল বাজার এসেছে, না হলে একটু দেরি করেই আমি বাজার করি। আমাদের পাড়াতে মাছওয়ালা সবজিওয়ালা আসে, সেখান থেকেই নিয়ে নিই, কারণ ও সময় পায় না, সকালবেলা তাড়াহুড়ো করে দোকানে চলে যায়, আর বাজার করার সময় পায় না। আর এই একটা দিন হয় সপ্তাহে যে বাজার থেকে মাছ মাংস এইসব আনে, আমাদের সেদিন মাংস হয়। তো আজকে আগের দিন মাংস খেয়ে নিয়েছি, তাই জন্যে মাছ হয়েছে। তো বললো গিয়ে ভালো কিছু মাছ যদি পাই আনবো। তো বললো ভালো কিছু মাছ দেখতে পাচ্ছি না, আর পাবদা মাছটা দেখতে পেয়েছি, পাবদা মাছটা নিয়েছি আর কাটা পোনা নিয়েছি। তো আমি বললাম ভালোই হয়েছে, পাবদা মাছ তো আমার খুবই ফেভারিট মাছ। তো ওই জন্যে ও বললো ঠিক আছে, তোমার ফেভারিট মাছ যখন ওই জন্য নিয়েছি। তো আর ওর কাটা পোনাটা খাবে বলে নিয়ে এসেছে। ও পাবদা মাছ খায় কিন্তু অতটা পছন্দ করে না, তো আমার জন্যই নিয়ে এসেছে। আর কাটা পোনাটা ও খাবে, ও দুজনেই খাবো ভাগ করে, আর কেউ বেশি ভালোবাসে কেউ কম ভালোবাসে। তো আর প্রতিদিন সকালের মতো চা করেছি, তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি আর শাশুড়ি মাকে দিয়ে দিলাম। আর সকালবেলা এবার দুধ এসেছে ছেলের জন্য। সকালে আপনারা তো জানেন প্রতিদিন দুধ নেওয়া হয় ওর জন্যে, তো ওই জন্য দুধটা ভালো করে ছেঁকে নিচ্ছি। এটা যদিও বলে সরতলা দুধ, তো আমি এই দুধটাই খাওয়াই, কারণ বাচ্চাদের পক্ষে বেশি ফ্যাটযুক্ত খাবার ভালো নয়। ওই জন্য আমি এই সরতলা যে রেড কাউয়ের যে দুধটা হয় ওটা নিই। তো সকালে প্রতিদিন সকালে খাইয়ে দিই। আর এদিকে নুন হলুদ মাখিয়ে রাখছি, কারণ অনেকক্ষণ থাকলে এই গরমের সময় নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য নুন হলুদ মাখিয়ে একেবারে ভেজে নেব। এদিকে দুধ উতলে গেছে, গ্যাসটা অফ করে দেবো এবার। আর এবার মাছটা ভেজে নেব। মাছটা ভাজার আগে একটু ভাবলাম, হাজব্যান্ড বললো যে খিদে পেয়েছে ওর একটু, তো সকালবেলা টিফিনটা তো করতে হবে। আর আমাদের বাঙালিদের তো আপনারা জানেন মুড়ি ছাড়া তো বাঙালি একদম অসম্পূর্ণ। তো আমাদের বাড়িতে তো বিশেষ করে মুড়ি তো ছাড়া আমরা অসম্পূর্ণ, মুড়ি খেতে ভালোবাসি আমরা। তো তরকারি দিয়ে মুড়ি, মাংসের তরকারি দিয়ে মুড়ি, এমনি চানাচুর দিয়ে মুড়ি, এমনি এমনি যে কোনো চাট দিয়ে মুড়ি, এগুলো আমরা খেতে ভালোবাসি। তো সকালবেলা একটু টমেটো কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, চানাচুর দিয়েছি, মুড়ি দিয়েছি, আর একটু তেল মাখিয়ে নিয়েছি। কাঁচা তেল ছাড়া মুড়ি মাখানো তো একদমই ভালো লাগে না, তো একটু অল্প করে তেল দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড বলছিল, হ্যাঁ কাঁচা তেল খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। আমি বলি একটু খেলে কিছু হবে না। তো তাড়াতাড়ি করে মুড়িগুলো মাখিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর আমি কিন্তু একা খাইনি অতগুলো মুড়ি মেখে, সবাই মিলে ভাগ করে খেয়েছি। আপনারা ভেবে বসবেন না যে আমি একা খেয়েছি। তো এদিকে বাজার করে নিয়ে এসেছে, পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো কিনে নিয়ে এসেছে। সেগুলো ঝুড়িতে ভর্তি করে রেখে দিই আলাদা আলাদা করে, নাহলে আলুর সাথে আমি পেঁয়াজ, আদা, রসুনটা রাখি না, গুলিয়ে যায়, যখন কাটার সময় তখন গুলিয়ে যায়। তো এদিকে ঝুড়িতে ঢেলে নিয়েছি। আর তেলটা আমাদের ফরচুনের আনে মাঝে মাঝে, মাঝে মাঝে আবার ইমামি হেলদি অ্যান্ড টেস্টি ওটা আনে। তো যখন যেটা ইচ্ছা তখন সেটা আনে, তবে পাউচ আনে বেশিরভাগ। আমি বলি যে পাউচ আনবে। তো এই যে বোতলটা হয় না, বোতলে অনেকটা কম দেয়। আর আমি বলি এত বোতল জমে গেছে বাড়িতে, আর শুধু বোতল আনার কী দরকার? <laughs> তো বললো ঠিক আছে আমি এবার থেকে পাউচ আনবো। তো সেই যে পাউচ আনার কথা বলে দিয়েছি, সবসময়ই পাউচ আনে। তো এবারে বলবো একদিন যে তেলের বোতল আনবে, বোতলটা নষ্ট হয়ে গেছে, অন্য বোতল আনবে একটা। তো এতে বেশি ধরে, একটু বেশি থাকে। আর তেল এই বোতলের থেকে দাম কম কি আমি অতটা জানি না, কিন্তু খাওয়ার দরকার খায়। আমি জিজ্ঞাসা করলে বলে না, বললো যে তোমাদের খাওয়ার দরকার তোমরা খাও, অত জিজ্ঞাসা করার দরকার নেই। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলে মাছটা ছেড়ে দেবো। প্রথমে আগে কাটাপোনা মাছটা ভেজে নেব, তারপর ভালো করে আজকে কড়া কড়া করে মাছ ভাজবো। ও বললো যে কম তেলে রান্না করবে আজকে। আমি বললাম না, আমি আজকে বেশি তেলে রান্না করবো। ওই জন্যেই আমার সাথে ঝগড়া করে বললো না, তুমি রান্না করলে আজকে বেশি করে তেল দেবে, আমি রান্না করলে কম করে তেল দেবো, আমিই রান্না করবো। আর আমি তো এদিকে তো খুব উৎসাহ যে ও রান্না করবে। এদিকে তো আমার ওটা প্ল্যান যে ছুটির দিন বাড়িতে ও আছে যখন ও রান্না করবে, প্ল্যান মাফিক ঠিক ওকে দিয়েই রান্নাটা করাবো। একদিন আমি বসে থাকবো। তো ও রান্না করতে ভালোবাসে, যদিও ও রান্না করার কথা বললে ও না করবে না, ও রান্না করবে। তবে ওর সামনে একটু ভান করলাম। তো বললো যে হ্যাঁ আমি রান্না করব, আমার আজকে ছুটি। তাহলে ওর ছুটি দিনে আমি একটু রেস্ট পাই, কারণ ও যেদিন ছুটি থাকে আমার অনেকটাই হেল্প করে দেয়, রান্নাবান্নাতে হেল্প করে দেয়, বাড়ি ঘর গোছানোতে হেল্প করে দেয়, অনেক কিছুতে হেল্প করে দেয়।
তো সেগুলো তো আর দেখানো হয় না, তবে রান্নাটা আজকে দেখালাম। রান্নাটা ভালোই করেছিল। তো এদিকে আমি কাটতে বসে গেছি, সব কিছু জোগাড় করে দেবো, তারপর তো রান্নাটা হবে। আর জোগাড়টাই আসল, প্রথমে আগে জোগাড় সব কিছু করে দিলে রান্না করতেও বেশিক্ষণ লাগে না। তো এদিকে সব কিছু পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ছাড়িয়ে নিয়ে আর আলু টালু ছাড়িয়ে সব কিছু ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে দিয়েছি। আর এদিকে পাবদা মাছগুলো ভেজে নেব। পাবদা মাছগুলো একটু ও বললো যে একটু যাতে হালকা করে ভাজো, ও ওই মাছগুলো একটু কড়া করে ভেজেছিলাম আর পাবদা মাছগুলো একটু হালকা করে ভেজেছিলাম। পাবদা মাছটা সর্ষে হবে। আর এদিকে শিলনোড়াতে বাটছি আদা রসুন, আর যে সর্ষেটা, ওই সর্ষেটা লাস্টে বেটে নেবো। তো এদিকে রসুনটা ভালো করে বেটে নিচ্ছি আর আদাটা এবার বেটে নেবো। সব কিছু শিলনোড়াতে আজকে বাটছি। আজকে আর হামানদিস্তা বা মিক্সার গ্রাইন্ডারে বাটছি না। তো বাবা বললো যে আজকে শিলনোড়াতে বাটো, ভালো টেস্ট হবে। তো আমাদের বাঙালি বাড়িতে যতই মিক্সার গ্রাইন্ডার থাকুক না কেন, একটা তো শিলনোড়া তো অবশ্যই থাকবে। আর বিশেষ করে গ্রামের দিকে, গ্রামের দিকে তো অবশ্যই শিলনোড়া একটা বাড়িতে, সব বাড়িতেই থাকবে। তো অনেক সময় কারেন্ট চলে যায় বা অনেক সময় খেতে ইচ্ছা করে শিলনোড়া বাটা তরকারি, খুব ভালোও লাগে। আমরা যে এখন আধুনিক যুগে শিলনোড়াতে বাটা মশলা খেতে আমরা ভুলেই গেছি, বা শিলনোড়াতে বাটা জিরে, তারপর ধনে, তারপর যে হলুদ লঙ্কা বাটা, এইসব জিনিসগুলো আমরা ভুলেই গেছি। সব এত আধুনিক যুগে যে এত গুঁড়ো মশলার ব্যবহার হচ্ছে যে আমরা এই টেস্টগুলোই ভুলে গেছি। তাই জন্য আমার হাজব্যান্ড বললো যে আজকে তুমি করো আর বাটা মশলায় শিলনোড়াতে বাটো আজকে, আর একে অল্প জিনিস শিলনোড়াতে বাটলেই ভালো হবে। তো ওই জন্য আমি শিলনোড়াটা বেটে নিলাম। এদিকে আলু, কাঁচা লঙ্কা, টমেটো, একটু পেঁয়াজ, আদা, রসুন সব কিছু বেটে নিয়ে রেখে দিয়েছে। আর এদিকে গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছে। বললো যে নিচে বসে বসে রান্না করতে খুব ভালো লাগে। তো আমি বললাম তোমার যা সুবিধা তাই করো। তো এদিকে ভালো করে রান্না করে নিচ্ছে। একটু কাঁচা লঙ্কা দিয়েছে, একটু তেলের উপর পেঁয়াজ দিয়েছে, আর হলুদ, লঙ্কা, জিরে এসব দিয়ে সামান্য একটু জল দিয়েছে। আর ওই যে সর্ষেটা ছিল, সর্ষের ওপর একটু কাঁচা তেল দিয়েছে আর একটু লবণ দিয়েছে। তো ওই সর্ষেতে একটু লবণ দিলে পরে সবাই তিতকুটে ভাবটা একটু কমে যায়, তো ওই জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে একটু ফুটে উঠলে পাবদা মাছটা দিয়ে দিয়েছি। একটু ফুটলে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আর নামিয়ে নেব। তো খেতে দুর্দান্ত ভালো হয়েছিলো। আর আমার তো ফেভারিট মাছ, আপনারা জানেন, তো আমার তো ভালোই লাগবে। যার যেটা ফেভারিট মাছ তার সেটা খারাপ করে রান্না করে দিলেও ভালো লাগবে। তো আমার খুব ভালো লাগে এই পাবদা মাছটা খেতে।
ফেভারিট মাছের মধ্যে একটা পাবদা মাছ। তো এদিকে রান্না করেছিল খুব ভালো। আর অনেক সময় রান্না ভালো হয় না, আমরা করতে পারি না। তো ও রান্নাটা করে ভালো, তো তাই জন্য আমারও খেতে ভালো লাগে ওর হাতের রান্না। তো অনেকেই বলবে এমন কি আহামরি রান্না করে, এত প্রশংসা। না না, সত্যিই ভালো রান্না করে। আর আমি ওর রান্না খেতে ভালোবাসি। অনেকে হয়তো বলবে যে কী এমন রান্না, না না, সত্যি আমি ওর রান্না খেতে ভালোবাসি খুব। তো এদিকে তেলের উপর পেঁয়াজ, লঙ্কা কুচি, তারপর আদা রসুন, টমেটো সব কিছু দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর টমেটোটা এখন দেয়নি, একটা কুচি টমেটো দিয়েছে, পড়ে গেছে হয়তো। আর টমেটোটা আর একটু পরে দেবে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে একটু লবণও দিয়ে দিচ্ছে যাতে পেঁয়াজটা একটু সেদ্ধ হয়। আর এবার টমেটোটা দিয়ে দিচ্ছে যাতে জল ওঠে টমেটো থেকে, ওই জন্য লাস্টের দিকে টমেটোটা দেয়। তো এদিকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর কাঁচা লঙ্কা দিয়ে সব রান্না কিন্তু হচ্ছে। ও তো সারাদিন আমার মাথা খারাপ করে দেবে, হ্যাঁ শরীর খারাপ, গুঁড়ো লঙ্কা খেতে হবে না, হ্যাঁ শরীর একে খারাপ, গুঁড়ো লঙ্কা খাওয়া ভালো। তো ও আজকে বাড়িতে আছে, সে তাও শুনবে না, ও কাঁচা লঙ্কা দিয়েই করলো তরকারি। আমি বললাম যে একটু গুঁড়ো লঙ্কা দাও অন্তত, না দিতে হবে না, গুঁড়ো লঙ্কা ছাড়া কি রান্না করা যায় না, আমাকে বকছিল। আর এদিকে ঢাকনাটা পড়ে গেছে তেলের উপর, আর আমি বাড়িতে গজগজ করছিলাম। তো বললো দেখেছো বাড়িতে থাকলে দোষ আর না থাকলে দোষ, বাড়িতে থাকলে রান্না করতে হয়, করে খাওয়াতে হবে, আবার বউয়ের কথা শুনতে হবে, ওর থেকে বাড়িতে না থাকা ভালো। তো সব পুরুষ মানুষের এরকমই হয় বা সব মহিলারা এরকমই হয়তো হয়, বাড়িতে থাকলে, বাড়িতে না থাকলে আবার ভালো লাগে না, আর থাকলে সেদিন ঝগড়া, এগুলো লেগেই থাকে প্রত্যেকটা বাড়িতে, এগুলো লেগেই থাকে। এগুলো না থাকলে হয়তো সংসারটা হয়তো ছন্নছাড়া হয়ে যাবে, অতটা ভালো লাগবে না, একঘেয়েমি হয়ে যাবে। ঝগড়া থাকবে, একটু ভালোবাসা থাকবে, একটু ঝগড়া থাকবে, সব কিছু নিয়েই সংসার। সংসারটা শুধু ভালোবাসা থাকবে, ভালো লাগা থাকবে, আনন্দ থাকবে, আর কান্না থাকবে না, এটা কখনো হয়? কান্না থাকবে, ভালোবাসা থাকবে, আনন্দ থাকবে, সব কিছু নিয়েই সংসার। তো এদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি। তো আমার ছেলে এদিকে কারাই খুব এ করছে, বদমাশি করছে। আর আমি বললাম যে এবার তাহলে খাওয়া যে খেয়ে দিয়ে নিই, ওর স্নান টান হয়ে গেছে। এদিকে ভাত বেড়ে নিয়েছি আর ছেলেকে পাবদা মাছটা দিয়ে দিচ্ছি, এটা ছেলের থালা।
সাইডে একটু আলু নেবো আর একটু কাটা পোনা মাছটা নেবো। ওর তো এই খাওয়া, আর বেশি ঝোল টোলও খেতে চায় না, ঝাল দেওয়া যেহেতু। ও এই আলুটুকু, এই ঝোলটুকু খাবে না, আমি ঝোলটুকু সাইড করে দেবো, শুধু আলু দিয়ে আর মাছগুলো দিয়ে খাইয়ে দেবো। ঝাল হলে একদমই খেতে পারে না ও। তো এদিকে সবাই দিয়ে আর আমি খেতে বসে যাব। আর আপনাদের কেমন লাগলো রান্নাটা আপনারা অবশ্যই জানাবেন। সর্ষেটাও খুব আমার কমেন্ট করতে বললে আমি বলবো যে খুব ভালো হয়েছিল। তো আপনাদের দেখে কেমন লাগছে সেটা আপনারা বলবেন। তো এই ফার্স্ট পাবদা মাছগুলো বড় বড় ছিল, তো আর বললো যে আর একটা ছোটো সাইজের ছিল, সেটা নেয়নি ও। বললো যে একটু বড় নিয়ে যাচ্ছে না, একটু বড় দেখে নিয়ে যাও। তো ওই জন্য আর ডিমওয়ালা ছিল, ডিমওয়ালা পাবদা মাছ, আহা কী সুন্দর যে লেগেছিলো কী বলবো। আমার ভয়েস ওভার দেওয়ার সময় গাল থেকে জল চলে আসছে। আর এদিকে বিকালবেলা চলে এসেছি পাস্তা করতে। একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর পাস্তাটা একটু সেদ্ধ করে নিয়েছি। বললো একটু খিদে পেয়েছে বিকেলে, আর বিকেল থেকে বাড়িতে থাকলে ছেলেরা না, ওদের তো একটু টিফিন টিফিন বানিয়ে দিতে হবে, আর না দিলে হয় প্রতিদিন ধরো কোনো দিন বাড়িতে থাকে না, তো সপ্তাহে একদিন বাড়িতে থাকলে তার টিফিন করে দিলে একটু ভালো লাগে। আর দুজনে বসে একটু টিফিন খেলাম, ছেলেটাও খিদে খিদে করছিলো, ছেলেটাকেও খাওয়ালাম। তো এদিকে একটু পাস্তা করেছিলাম, আর বিকেলবেলা পাস্তা খেয়ে একটু বাইরে দিয়ে ঘুরতেও গেছিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন একটু। আর যে আমার ফেসবুকেও আমি একটা ভিডিও ছাড়ি, আপনারা দেখবেন অবশ্যই। আর এদিকে পাস্তাতে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর হলুদ দিয়ে কেমন লাগছে বলুন। আমি হলুদ দিই না পাস্তাতে, একটু সস দিয়ে করি, তো আজকে একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে ভালোই লাগছিলো। তো আপনারা হলুদ দেন কি বলবেন অবশ্যই। আর এদিকে একটা বিড়াল এসে বসেছিল, আমার হাজব্যান্ড বলে তাহলে ও পাস্তা খায় কি একটু দেখো তো, বলে একটু পাস্তা ওকে দিয়েছি, খায়নি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে সব কিছু যা ভিডিও ছাড়ি নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। টাটা।